আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা হবে। আজকের বিষয় যে আমরা গরুকে কতদিন পর পর কৃমির ডোজটা দেব, দিলে পারে ভালো রেজাল্ট পাওয়া যায়, সেই বিষয় নিয়ে আলোচনা। আমরা গরু বাজার থেকে কিনে আনার পর কি করতে হয়, কি পরিচর্যা, সেটা কিন্তু এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। তারপরে আমরা কিন্তু খামারে গরু পাললে পারে অবশ্যই কতদিন পর পর কৃমির ডোজটা দিলে আমাদের গরুর মাংস ও দুধ উৎপাদন বাড়বে, গরুর খাবার যেটা খিলাবো এটা হান্ড্রেড হান্ড্রেডে গরুর শরীরে লাগবে। সেটা হচ্ছে গিয়া আমরা গরু প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমির ডোজটা দেব। সেটা হচ্ছে গিয়া আমরা প্রথম পর্যায়ে কিনে আনলে পারে দুটাই ওভারডোজ করলে ভালো হয়। সেটা হচ্ছে গিয়ে আমরা বার্মিসও দেবো, সাথে হচ্ছে গিয়ে ট্যাবলেটও খিলাবো। আর যেহেতু এই গরুটা তিন মাস আগে আমি কিনছিলাম গরুটা, কিনার পর এখন এখন আমি দুটাই করছিলাম। এখন খালি বর্তমানে গরুটার কন্ডিশন অনেক ভালো আছে, তারপরেও এখন আমি কি করবো, খালি এখন বার্মিস প্লাসটা দেবো। এটা একটি কোম্পানির, এটা ডোজ অনুযায়ী প্রতিটা গরু দশ মিলি হলে দেওয়ার নিয়ম দেবো। তাই কিন্তু আমি কিন্তু কৃমি ডোজটা করছি কাল, এখন তাহলে কালকে কৃমি ডোজটা করছি, তারপর আমরা কি পরিচর্যা করব। তারপরে হচ্ছে গিয়া লিভার টনিক, ভালো একটা লিভার টনিক আমরা খিলাবো। কি জন্য কৃমি ডোজটা দিলে পারে লিভারে ক্ষত হয় কি হয়, আর লিভার টনিকটা দিলে পারে আর টেস্টটা কমে ও আর ইটা আপনার লিভারটা ঠিক থাকে, সেই জন্য লিভার টনিকটা কিন্তু আমাদের অবশ্যই জরুরি। আর ভালো একটা কোম্পানি দেখে নেবেন, আর হারবাল না নিয়ে কেমিক্যালটাই আপনারা খিলানোর চেষ্টা করবেন। তাহলে গেল আমরা কৃমি ডোজ দেবো, তারপরে দেবো হচ্ছে গিয়া লিভার টনিক। তারপরে আমরা কি পরিচর্যা করব, তারপরে পরিচর্যা হচ্ছে গিয়ে আমরা জিঙ্ক, ভালো একটা জিঙ্ক খিলাবো। সেটা আমি এই যে এসকেপের যে একটা জিঙ্ক আনছি, এই এসকেপের জিঙ্কটা আমরা খিলাবো পরিমাণ মতে, আর ডোজ অনুযায়ী আমরা কিন্তু খিলাবো। একটা কোম্পানির একটা ডোজ দেওয়া থাকে, ডোজ মেনটেন হলে অবশ্যই আমরা খিলাবো। তার সাথে দেবো লিয়া বাগড়া ফ্যাট, বাগড়া ফ্যাট আর জিঙ্ক, এই দুটা অ্যাড করে আমরা খিলাবো। খিলানোর পর হয়তো দশ বারো দিন জিঙ্কটা খিলাইলাম, খিলানোর পর জিঙ্কটা আর খিলাবো না। ষাঁড় গরু হলে পারে কন্টিনিউ আমরা বাগড়া ফ্যাটটা খিলাবো। কি জন্য, খাবারের সাথে আমরা ফ্যাটটা দিলে পারে আমরা দানাদার যাই খিলাই ওটার কার্যকারিতা অনেক বাড়ে, এই জন্য খিলাবো আমরা এর সাথে ফ্যাট। আর প্রতিটি ভাইকে আমার অনুরোধ, এর আগে কিন্তু আমি এক মেলা ভিডিওতে বলছি যে খাবার সোটা, যখন গরুকে আমরা অতিরিক্ত ভালোভাবে খিলাবো এখন কিন্তু খাবার সোটাটা অবশ্যই আমরা খিলাবো। আর এই গরুটা আমি কিনছিলাম, এখন আপনাদের আমি একটা ভিডিও দিছি যে গরুটা আমি তিন মাস পালবো, তিন মাস পালে বেচবো। তার তিন মাসে কিন্তু আবার আমি এক কিডনি ডোজটা দিলাম, তিন মাসে আর বেচা হয় নাই। খিলে নাও অত আমি ভালোভাবে খিলেছিলাম না, কি জন্য খিলালাম না, গরুটা বড় হয়েছে।
প্রথম এই গরুটা কিনে যে একটা ভিডিও দিয়েছিলাম, ছোট্ট আছিল গরুটা, বাউন্ন হাজার দিয়ে কিনছিলাম। আর বড় হওয়া শুরু হইলো দেখে আমি ওকে ওই রকম মানে স্পেশাল ভাবে খিলাই নাই, এখন কৃমি ডোজটা দিয়ে নিলাম, এখন কিন্তু একে আমি খিলাবো। আর কিভাবে সাধারণ খাবার খিলে গরু পালন পালন করা যায়, লাভবান হওয়া যায়, সেই ভিডিও বিষয়ে ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখবেন। কি জন্য আমরা খাবারে যদি পর্তায় না করতে পারি, পোষাতে না পারি, তাহলে কিন্তু খামার হলে কোনোদিনও আমরা পোষাতে পারবো না। আর কাঁচা ঘাস, কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। আপনি যদি একটা গরু খেয়ারও খিলান, খড় আর হচ্ছে গিয়ে দানাদার খিলান, তাও আপনি পোষাবেন না। কিন্তু জন্য খড় খিলায় এক কেজি খড়ের দাম পড়ে বিশ টাকা, তাকে খিলাবেন আপনারা অবশ্যই কাঁচা ঘাস খিলাবেন। কাঁচা ঘাস খিলালে একটা গরু যদি দানাদার পাঁচ কেজি লাগে, কাঁচা ঘাস খিলালে আপনার চার কেজি দানাদার দিয়ে হবে, তাহলে কিন্তু ওখানে এক কেজি সেভ হইতেছে। তারপরে গরু আপনার অল্প দিনে ভালো ফ্যাট ই আসবে, গ্রোথ আসবে, আপনি পাইলে লাভবান হবেন। এটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড। যত খামারি আছে অভিজ্ঞ খামারি, কেউ কিন্তু এই কাঁচা ঘাসের বিকল্প কিছু বলতে পারে না। আমরা কাঁচা ঘাসটা অবশ্যই খিলাবো। এই জন্য আমি কিন্তু এখন এই গরুটা আবার কৃমি ডোজ দিলাম, দিয়ে এখন আর বেশি দিন পালবো না। এই গরুটা এখন একে ভালোভাবে খিলায়, আর খাবার কি খিলাতে এটা তো বলছি। এই গরুটা তিন মাস পরে আমি গরুটা বিক্রি করে দেবো। আর যেভাবে বললাম এভাবে আপনারা অবশ্যই পরিচর্যা করবেন। আর কি জন্য আমরা দেবো কৃমি ডোজ সেটা কিন্তু বলছি, তিন মাস পর পর যদি কৃমি মুক্ত আমরা না করি তাহলে গরুর কি হয়, তার শরীরে যে খাবারটা দেবো তার তিরিশ পার্সেন্ট খাবার কৃমি খাবে। এই জন্য কিন্তু আমরা যদি তিন কেজি খাবার খেলে এক কেজি খাবার খাবে হচ্ছে কৃমি। এই জন্য আমরা অবশ্যই তিন মাস পর পর গরু যদি আমরা তিন মাস পর পর কৃমি ডোজ দিই তাহলে কিন্তু খাবারে আমাদের সেভ হবে, খামারে লাভ হবে। কি জন্য এখন দানাদারের অনেক কষ্ট, অনেক খরচ, এই জন্য আমরা কিন্তু অবশ্যই তিন মাস পর পর কৃমি ডোজটা গরু দেবো। দেওয়ার পর এই পরিচর্যাগুলো করবো, লিভার টনিক, তারপরে জিঙ্ক, ক্যালসিয়াম। ক্যালসিয়াম আইরে গরুর জন্য না দিলেও চলে, আর যদি অতিরিক্ত দুর্বল গরু হয় এখন আপনারা দিতে পারেন, কিন্তু আইরে গরুর জন্য ক্যালসিয়াম প্রয়োজন হয় না। এখন নতুন কিনলে যদি খুব দুর্বল থাকে এখন দেওয়া যায়, তাছাড়া আইরে গরু আমি কোনদিন ক্যালসিয়াম দেও না, প্রয়োজনও পারেন। আপনার বাগড়া ফ্যাট, তারপর জিঙ্ক, এগুলা দিলে পারে যথেষ্ট। আর খাবারে অবশ্যই খোল ব্যবহার করবেন, আর দানাদার খাবারটা অবশ্যই গরুর বডি অনুযায়ী আপনারা খিলাবেন। এভাবে পরিচর্যা করলে আশা করি আপনারা অবশ্যই লাভবান হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।